ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন কিভাবে? অনেক সময় ফেসবুক আইডি লগ ইন থাকে, বাট পাসওয়ার্ডটা আমরা ভুলে যাই। ফেসবুক আইডি লগ ইন অথবা লগ আউট যে অবস্থায় থাকুক না কেন, ভুলে যাওয়া যে কোনো ফেসবুকের পাসওয়ার্ড আপনি এক মিনিটের মধ্যে কিন্তু বের করতে পারবেন। কিভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইন শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, এরপরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন গুগল নামের একটা অপশন থাকবে, আপনি এই অপশনটা ওপেন করবেন। এরপরে দেখবেন অল সার্ভিস লেখা আছে, আপনি এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে অটো ফিল উইথ গুগল, এই অপশনটা আপনি ওপেন করবেন। এরপরে লাস্টের দিকে দেখেন লেখা আছে পাসওয়ার্ড, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে ফেসবুকের লোগো দেওয়া থাকবে অথবা ফেসবুক ডট কম লেখা থাকবে, আপনি এই অপশানে ক্লিক করবেন। বাট এই অপশানে ক্লিক করার পরে আপনার যদি ফোনে স্ক্রিন লক দেওয়া থাকে, জাস্ট আপনাকে স্ক্রিন লকটা আনলক করতে হবে। তো এখান থেকে আমি আনলক করলাম। আনলক করার পরে কিন্তু আপনার ফেসবুকের ফোন নাম্বার এবং পাসওয়ার্ডগুলো এখান থেকে শো করবে, আপনি দেখতে পারবেন। দেখেন ফোন নাম্বার দেখা যাচ্ছে এবং ডট ডট যে অপশান, এটা কিন্তু পাসওয়ার্ড। চোখের মতো যে আইকনটা আছে, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে পাসওয়ার্ডটা দেখতে পারবেন। প্রাইভেসির জন্য কিন্তু আমি এটা ক্লিক করে দেখাচ্ছি না। বাট এখানে একটা কিন্তু আছে, কিন্তু হচ্ছে যাদের আগে থেকে এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারে পাসওয়ার্ডটা সেভ করা আছে, শুধুমাত্র তারা এখান থেকে পাসওয়ার্ডটা বের করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বের করতে পারবেন না। সো যাদের পাসওয়ার্ডটা সেভ করা নাই, এ বিষয়ে আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে যে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে আপনি রিকভারি করবেন কীভাবে বা রিসেট করবেন কীভাবে বা পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন কীভাবে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।